ডাক্তারবাবু খুব শুনছি যে উনি আজকে রিটার্ন নেবে, এই জন্য আমি আসলাম।
মানুষকে তিনি শুধুমাত্র রোগী হিসেবেই দেখতেন না।
ভলেন্টারি কাজও করব, এটা আমার ইচ্ছে আর কি।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। পর্দায় যাকে দেখছেন উনি শ্রী অনিমেষ চ্যাটার্জী, অপ্টোমেট্রিস্ট, গাইঘাটা ব্লক হাসপাতাল বা যাকে আমরা ঠাকুরনগর হাসপাতাল নামেই চিনি। আগামীকাল ডাক্তার অনিমেষ চ্যাটার্জির প্রথাগত কর্মজীবন থেকে অবসর গ্রহণের দিন। দু এক থেকে দু প্রায় তেইশ বছর ডাক্তার অনিমেষ চ্যাটার্জী বৃহত্তর গাইঘাটা এলাকার মানুষদের পরিষেবা দিয়ে গেছেন হাসি মুখে। মিষ্টভাষী মানুষটি সবার কাছে গ্রহণযোগ্য। রুগীদের সাথে তার সুমধুর ব্যবহার বা সহকর্মীদের সাথে সহজভাবে মেলামেশা আজ মানুষটিকে গ্রহণযোগ্য করে তুলেছে সবার মধ্যে। আগামীকাল অনিমেষদার অবসর গ্রহণ, আজও অনিমেষদা একইভাবে রুগী দেখে চলেছেন ঠাকুরনগর হাসপাতালে। চলুন, অনিমেষদার অবসর গ্রহণের আগের দিন ডিবি নিউজের পক্ষ থেকে অনিমেষদার সাথে আমরা বেশ কিছু সময় গল্প করি। অনিমেষদা, ডিবি নিউজে তোমাকে স্বাগত।
নমস্কার।
আগামীকাল তো তোমার প্রথাগত চাকরি জীবনের শেষ দিন।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কত সাল থেকে এই গাইঘাটা ব্লক হাসপাতালে আছো?
আমি গাইঘাটা ব্লকে আছি দু হাজার তিন থেকে, প্রায় তেইশ বছর।
মানে প্রায় তেইশ বছর। এই এলাকায় সাধারণ মানুষদের কাছ থেকে কতটা ভালোবাসা পেয়েছো?
আমি প্রচুর ভালোবাসা পেয়েছি। ভালোবাসা না পেলে আমি এত মানে একটা ছোট হসপিটাল, একটা রুরাল হসপিটালে এত ইকুইপমেন্টস পেতাম না। কারণ একটা রুরাল হসপিটালে যা পরিষেবা যতটুকু দেয়া যায়, সেখানে অনুযায়ী আমি স্ট্রিট ল্যাম্প পেয়েছি, অটোরেপ মেশিন পেয়েছি, টনোমিটার পেয়েছি, অপথলমোস্কোপ পেয়েছি। নাম্বার অফ পেশেন্ট অনেক বেশি হয়েছে। তা সেখানে আমার কৃতিত্ব থেকে আমার যারা পেশেন্ট তারা আমার কাছে সবাই এসছে, আমাকে ভালোবাসা দিয়েছে। এই ভালোবাসা দেওয়ার জন্যই নাম্বার অফ পেশেন্ট বেড়েছে এবং সেই জন্যেই আমি এত কিছু পরিষেবা তাদের দিতে পেরেছি।
বিভিন্ন রুগীদের কাছ থেকে সবসময় তোমার প্রশংসাই শুনেছি, কখনো কি কোনো অপ্রীতিকর অবস্থা তৈরি হয়েছে এত বছর চাকরি জীবনে?
সেরকম খুব একটা মনে পড়ে না। এবারে সব পেশেন্ট তো আর সমান হয় না। কিছু পেশেন্টকে হয়তো কাজ করতে গিয়ে তারা হয়তো বিরক্ত হচ্ছে, এতক্ষণ ডাক্তারবাবু দাঁড়িয়ে রয়েছি, কারণ পেশেন্ট, চোখের পেশেন্ট দেখতে একটু সময় লাগে। হয়তো সে এসছে একটার সময়, সে দেখাতে দেড় ঘন্টা দু ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। তা সেই ক্ষেত্রে তাদের আবার বুঝিয়ে দিতে যে হ্যাঁ, চোখের পেশেন্ট দেখতে একটু সময় লাগে, এটা এমনি আউটডোরের মতো নয়, তারপর তারা বুঝে গেছে। তা সেরকম আমি যে দীর্ঘ এত কোনো ক্যাম্প করেছি, অপারেশন ক্যাম্প করেছি, তাতে খুব একটা কিছু অসুবিধা আমার হয়নি। আসলে ঈশ্বরের দয়ায় প্রত্যেকেই মোটামুটি ভালো ছিল বলে প্রবলেম হয়নি।
বিভিন্ন বিএমওএইচ এর আন্ডারে এখানে কাজ করেছো, বিএমওএইচদের কাছ থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
প্রত্যেক বিএমওএইচ এর কাছে সহযোগিতা পেয়েছি, কাউকে মানে প্রত্যেকেই সমান আমাকে সহযোগিতা করেছে। এইটা না হলে আমি বলছি কাজই আমি করতে পারতাম না, কারণ এই যে এত পেশেন্ট, তাতে বিএমওএইচ এর সহযোগিতা না থাকলে, এই যে এখন আমি যে ক্যাম্পগুলো করি, তোমরা জানো হয়তো প্রত্যেক সপ্তাহে একটা করে প্রত্যেকটা এখানে আমাদের যতগুলো সাবসেন্টার আছে গাইঘাটা ব্লকের যে করা হয়, সেইখানে এই যে সাবসেন্টার আমি যাই, সেখানে বিএমওএইচ তার নিজের গাড়িটা দিয়ে দেন। তা এই যে সহযোগিতা, এটা তো খালি গাড়ি দেওয়াটা বড় প্রশ্ন নয়, ওনার গাড়িতে আমি ইউজ করছি, ওনার নেম প্লেট দেওয়া গাড়িতে ইউজ করছি, এটা একটা বিরাট আমি মনে করি একটা অ্যাওয়ার্ড। শুধু বিএমওএইচের কথা বললে হবে না দীপঙ্কর, এখানে আমাদের গ্রাসরুট লেভেল থেকে যত স্টাফ, ইভেন ধরো আমি একটা ক্যাম্পে গেলাম, সেখানে প্রত্যেক আমাদের যারা আশা দিদিমণিরা আছে, তারা প্রত্যেক গ্রামের ভিলেজের কর্নার থেকে তাদের পেশেন্ট নিয়ে আসছে। শুধু রিফ্র্যাক্টিভ এরর তো ঠিক হচ্ছে তা নয়, আমরা অপারেশনগুলো টোটাল লিস্ট আউট করে সেগুলো আমরা বনগাঁতে বা হাবড়াতে অপারেশন করে দিই। তা ওই পেশেন্টগুলো যদি আমি সাবসেন্টারে গিয়ে না পেতাম তাহলে এই কাজটা সম্ভব হতো না। টোটাল টিম ওয়ার্ক, এখানে আমি একা, এখানে আমার কোনো ব্যাপার নয়। আমি খুব প্র্যাকটিক্যাল, আমি মনে করি আমার সময় হয়েছে, আমার ষাট বছর হয়েছে, আমি যাব, আর একজন ছেলে আসবে। এবং আর একটা কথা যে এটাই সব থেকে বড় কথা, সম্মানের সাথে যাওয়া, সেটা আমার হলো, এটাই আমার সবার কাছে এবং সর্বোপরি ঈশ্বরের কাছে আমার বিরাট আশীর্বাদ।
অবসর জীবনের পরিকল্পনা কি?
ইচ্ছে যে বিভিন্ন জায়গায় আমি একটুখানি কাজ করব এবং ভলেন্টারি কাজও করব, এটা আমার ইচ্ছে আর কি।
অনেক ধন্যবাদ তোমাকে। আশা করি আমরা আমাদের বৃহত্তর ঠাকুরনগরে কোনো প্রোগ্রামে বা চোখের শিবিরে যদি তোমাকে ডাকি আমরা তোমাকে পাবো।
অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
অনেক ধন্যবাদ তোমাকে।
উনি দীর্ঘ তেইশ বছর গাইঘাটা ব্লকে অপ্টোমেট্রিস্ট হিসেবে পরিষেবা দিয়ে আগামীকাল অবসর নিচ্ছেন। আমি প্রার্থনা করব তিনি ভালো থাকুন, সপরিবারে সুস্থ থাকুন। তার এই অবসরকালীন সময়ে গাইঘাটার যারা চোখের রোগী রয়েছেন, আমার মনে হয় তারা প্রত্যেকেই এই চোখের এই ডক্টরবাবুর অভাব অনুভূত করবেন। কারণ তিনি শুধুমাত্র একজন অপ্টোমেট্রিস্ট ছিলেন না, তিনি আমাদের হাসপাতালের প্রত্যেকটা কর্মী থেকে শুরু করে প্রত্যেক রোগীর সাথে ভীষণ ভালো এবং মিশুকে ব্যবহার করতেন। মানুষকে তিনি শুধুমাত্র রোগী হিসেবেই দেখতেন না, তাদের প্রিয়জন হিসেবে তাদের পাশে দাঁড়াতেন এবং তাদের সমস্ত রকম চিকিৎসার মাধ্যমে তাদের সহযোগিতার পাশে থাকতেন।
অনিমেষদার অবসর জীবন ভালো কাটুক, সুস্থ কাটুক, ডিবি নিউজের পক্ষ থেকে আমরা এই কামনা করি।